আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman info Zone. হঠাৎ করে ফোনটা হাতে নিয়ে সারাদিন কাজ করছি, কোনো সমস্যা নেই। এইমাত্র ফোনটা হাতে নিয়ে দেখতেছি, এই যে দেখেন জেমিনি নামে একটা অ্যাপস ইনস্টল হয়ে গেছে। তো আমি প্রথমত চিন্তায় পড়ে গেলাম, কিরে জেমিনি অ্যাপসটা ইনস্টল হয়ে গেল, এটা আবার কি জিনিস? এটা কি কোনোভাবে ইনস্টল হয়ে গেল, নাকি কোনোভাবে কেউ স্ক্যাম করার চেষ্টা করতেছে, নাকি হ্যাক করার চেষ্টা করতেছে? নানান ধরনের প্রশ্ন আমার মাথায় চলে আসছে। অলরেডি আপনাদেরও অনেকেরই নতুন যাদের এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন ফোনে অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে, আপনারাও চিন্তায় পড়ে গেছেন যে এই অ্যাপসটা আসলে কি, এটা কোথা থেকে আসলো, ঠিক আছে, এর ঠিকানা কোথায়, কে আনলো, ইত্যাদি ইত্যাদি চিন্তা করতেছেন। এত কিছু চিন্তা করার কোনো কারণ নেই। আমি বলছি আসলে এই অ্যাপটার এইভাবে আসার কারণটা কি, এটা কি আসলে ভয়ের কোনো কিছু নাকি এটাতে কোনো প্রবলেম নেই। তো চলেন জেনে আসি। প্রথমত জেমিনি একটা হচ্ছে গুগলের প্রোডাক্ট, নতুন একটা আপডেট আসছে, নতুন একটা প্রোডাক্ট। এটা বাই ডিফল্ট আমাদের সবার ফোনে ইনস্টল হয়ে গেছে। এটা আমি একটু আগে চেষ্টা করতে দেখেন, আমি যদি এটা আনইনস্টল করতে চাই, কোনোভাবে আনইনস্টলের অপশন আপনি কোথাও খুঁজে পাবেন না। এটার উপর ট্যাপ করে ধরে থাকলে অ্যাপ ইনফো নামে একটা অপশন আসতেছে। এই অ্যাপ ইনফোতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা কত এমবি স্টোর আমাদের নিয়েছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে। ডাটা ইউজ হচ্ছে, তারপরে সব ইনফরমেশন এখানে রয়েছে, অ্যাপ পারমিশন দেখেন, notification, connection method, battery saver, সব ধরনের ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি এই অ্যাপের ফুল স্ক্রিন মোড। তো নিচে কতগুলো অপশন দেখতে পাচ্ছি, তো এগুলো দেখতে গিয়ে আমি আসলে বিষয়টা নিয়ে শিওর হলাম, যে ক্লিয়ার হলাম যে আসলে এটা কোনো হ্যাকিং এর কোনো কিছু কিনা, আমার ইনফরমেশন লিক হবে কিনা, বা আমার এই ডিভাইসটা সুরক্ষিত কিনা এই অ্যাপের কাছে। তো দেখেন এখানে ফোর্স স্টপ, এটা তো আমরা জানি। এখানে uninstall updates, disable, clear data, আপনি চাইলে এখান থেকে ডাটা ক্লিয়ার করতে পারেন। তো আমি চাচ্ছিলাম যে এই অ্যাপসটা যেহেতু আনইনস্টল করা যাচ্ছে না, আমি এটাকে ডিসেবল করি। তো ডিসেবলে ক্লিক করার পর দেখেন আমার সামনে গুগল কি ইনফরমেশন দিল। দেখেন এই লেখাটা জাস্ট আপনারা পড়লে বুঝতে পারবেন। Disable system app, if you disable this app, system and other apps may no longer work properly. This system app cannot be uninstalled, it will be hidden if you decide to disable it. তো আপনি এইটা ডিসেবল করতে পারবেন, এটা ডিফল্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা যদি আমরা ডিসেবল করে দিই তাহলে অন্যান্য যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো প্রপারলি কাজ করবে না, তা এরকম একটা মেসেজ আমাকে দিচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, this system app can not be install, uninstall, এটা আনইনস্টল করা যাবে না। It will be hidden if you decide to disable it. Disable করে রাখলে এটা হাইড হয়ে থাকবে, কিন্তু এটা ডিসেবল হবে না। তার মানে বুঝতে পারছি যে এটা আমাদের কোনো প্রবলেম না, এটা গুগলের একটা আপডেট প্রোডাক্ট। আমরা জানি আমরা যখন যে ব্র্যান্ডের ফোন কিনি না কেন বা যে কোম্পানির ফোন কিনি না কেন, সেই ফোনগুলোতে ডিফল্ট কিছু বাই ডিফল্ট কিছু অ্যাপ থাকে। তেমনই সিস্টেম হচ্ছে জেমিনি, এটা হচ্ছে গুগলের একটা বাই ডিফল্ট অ্যাপ। তো এটার কাজ কি, চলেন এটা সম্পর্কে আমরা একটু জানি। অতএব আরেকটা বিষয় বলে রাখি, এটা নিয়ে কোনো টেনশন না, এটা হ্যাকিং হবে না, আপনার ইনফরমেশন লিক করবে না, কোনো ধরনের আপনার প্রবলেম নেই এটাতে, ওকে। তো এখন আমাদের জেনে নেওয়া যাক যে জেমিনিটা আসলে কাজ করে কিভাবে। তো আমি জেমিনিতে ক্লিক করলাম। মূলত জেমিনি এটা হচ্ছে আমাদের যে এআই, আর্টিফিশিয়াল এআই এর যে একটা বিষয় কিছুদিন আগে আমরা দেখেছিলাম, রোবট, এক কথায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, চ্যাট জিপিটি খুব বেশি পরিমাণে মার্কেটে আসছিল, আমরা দেখেছিলাম চ্যাট জিপিটি নিয়ে প্রচুর পরিমাণে হইচই শোরগোল পড়ে গিয়েছিল। এই জেমিনি হচ্ছে চ্যাট জিপিটির মতো একটা অ্যাপ। এখানে আপনি চাইলে যে কোনো কিছু প্রশ্ন করতে পারেন বা ওকে জিজ্ঞেস করতে পারেন। চ্যাট জিপিটি আমাদেরকে যেভাবে আনসার করে ঠিক সেম ভাবে ও আমাদেরকে আনসার করবে, ঠিক আছে? তো হ্যালো আঞ্জুম, তো আমার নাম ধরে তাকে আমাকে হাই হ্যালো দিচ্ছে। আস্ক, এই যে নিচে মেসেজ বক্সটা দেখতে পাচ্ছি, আস্ক জেমিনি, আমরা তো জিজ্ঞাসা করি, আস্ক করি। এখন কথা হচ্ছে যে আমি কি জিজ্ঞেস করব আমার, আচ্ছা জিজ্ঞেস করছি how to grow my YouTube channel. আমি ওকে জিজ্ঞেস করতেছি how to grow my YouTube channel, আমার চ্যানেল আমি কিভাবে গ্রো করব এটা সম্পর্কে ওকে একটু জিজ্ঞেস করি, দেখি ও আমাদের কি অ্যান্সার দেয়। ওকে দেখি আমার এখানে আচ্ছা ও দেখেন সেম ভাবে চ্যাট জিপিটি বা অন্যান্য যে আর্টিফিশিয়াল এআই গুলো রয়েছে, তা এআই সরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, তাদেরকে আমরা যেভাবে কোশ্চেন করলে আনসার পাই সেম ভাবে সে আমাকে কিন্তু আনসার দিয়েছে। আমি কিভাবে আমার চ্যানেল গ্রো করতে পারি সে আমাকে বলে দিয়েছে। এই যে দেখেন কতগুলো পয়েন্ট বলে দিয়েছে, এটাই কাজগুলো করলে আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারি। দেখেন ও বাবা, এটা বিশাল বড় একটা লিখে দিয়েছে, আমাকে আনসার লিখে দিয়েছে। তো বুঝতেই পারছেন যে চ্যাট জিপিটির কাজটা আপনারা চাইলে এই গুগলের এই প্রোডাক্ট থেকে করতে পারেন, যেটা হচ্ছে জেমিনি, ঠিক আছে? গুগল আসলে এখানে একটু কাজ করার চেষ্টা করতেছে যে যেভাবে চ্যাট জিপিটি বা এআই এর কাজ বেড়ে গিয়েছে তাদেরও এরকম কিছু একটা করা উচিত, সেই চিন্তা থেকে হয়তো বা এটা করেছে। ওকে, বুঝতেই পারছেন। আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রবলেম, যে কোনো কোশ্চেন আপনি তাকে করতে পারেন, সে আপনাকে আনসার দিয়ে দিবে। ওকে, তো এই ছিল এই গুগলের জেমিনি প্রোডাক্ট নিয়ে বিস্তারিত, এটা কি, কিভাবে কাজ করে সবকিছু আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যারা টেনশন করছিলেন, অরি হচ্ছিলেন, অরি হওয়ার don't worry, মানে এখানে টেনশনে কিচ্ছু নেই, ঠিক আছে? সকালে ভালো থাকবেন। এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।